এত বড় একটা প্রজেক্টের মালিক হলেন আপনি?
ধন্যবাদ আপনাকে
হ্যাঁ জি ধন্যবাদ। ইয়েস নো লাগি।
এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আসলে ব্যবসা ছোট হোক আর বড় হোক, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত স্বাধীনতা। আপনি চাকরি যত বড় চাকরি হোক, আপনি বাংলাদেশে যত বড় চাকরি বলেন, সেনাবাহিনী চাকরি বলেন আর নৌবাহিনী বলেন, যে বাহিনী চাকরি বলেন না কেন, আপনি ওই চাকরিটা কিন্তু আপনি পরেও দিনে করলেন, ঠিক আছে?
সঠিক।
সেই জন্য আমি আসলে চাকরি টাকরি বাদ দিয়ে আমি নিজে আমি কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে প্রথমে মাত্র পঁচিশ হাজার টাকাতে শুরু করেছি।
হ্যাঁ সঠিক।
এখন আমার ব্যবসা লক্ষ টাকা লক্ষ টাকা দাঁড়াইছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনার এই জুতার পাশাপাশি আপনি কি আরো কোনো ধরনের বড় ধরনের ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন বা আপনার ভবিষ্যৎ লক্ষ্য কি?
বড় ভবিষ্যৎ লক্ষ্য, মানুষ ছোট ছোট থেকে বড় হয়। এখন মনে করেন যে এখন আমার একটা ছোট একটা বিজনেস আছে, এই বিজনেস থেকে একদিন আমার অনেক বড় একটা বিজনেস হবে।
হ্যাঁ কি করলেন কি করলেন এই গান প্রতিদিন
পাশাপাশি আমি এটা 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 করি বিকেলে, আবার এই বিজনেস হয় বিকেলে, আর সকালবেলায় আমি সকাল দোকানে দোকানে আরেকটা বিজনেস করি, কেক দেই। কেকটা হচ্ছে আপনার এই যেটা
কি কেক? এই বেটা তাহলে আমার এক প্যাকেট দাও, আমি কিনে লই।
এই সকালে যে এই এই কেক আমি দোকানে দোকানে এই এই কেকটা বিক্রি করি সকালে, আর এই এই জুতাগুলো বিক্রি করি বিকেলে।
তার মানে আপনি আসলে বলতে চাচ্ছেন যে কোনো কাজই ছোট না, যে কোনো একটা শ্রম দিয়ে আপনার উপরে উঠতে হয় বা গড়ে নিতে হয়, এই তো।
ছোট না, পরিশ্রম পরিশ্রম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে যে জুতোগুলো আছে, যদি কাস্টমার আসতে চায় বা আপনার এখান থেকে নিতে চায়, তাহলে কোন লোকেশনে আসতে হবে এবং আপনাকে পাবে?
হ্যাঁ। লোকেশন হচ্ছে আপনার square square master বাড়ি, ভালুকা, ময়মনসিংহ স্কয়ার মাস্টার বাড়ি, ঠিক ক্যারিট ক্যারিট হসপিটাল ঠিক নিচতলায় আসলে আমাকে প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত দশটার মধ্যে পেয়ে যাবেন।
tiptop plaza. না না
আচ্ছা, ঠিক আছে। স্কয়ার মাস্টার বাড়ির
L M tiptop প্লাজা।
square master বাড়ি ক্যারিট হসপিটাল বা ওয়ালটন প্লাজার ঠিক দক্ষিণ উত্তর পাশে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালটন প্লাজা দেখা যাচ্ছে।
আরে মিয়া ডাইরেক্ট কইলাম এল এম টিপটপ প্লাজা।
এই ওয়ালটন প্লাজার ঠিক উত্তর পাশেই উনি বসে আছে বা ওনার উপস্থিত।
ময়মনসিংহ ঢাকা পূর্ব
উনি সর্বপ্রথম ছোট্ট একটি ব্যবসা থেকে আজকে মোটামুটি উনি একটা ভালো পর্যায়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার এই প্রতিষ্ঠানে উনি নিজেই একজন মালিক, নিজেই শ্রমিক, নিজেই কর্মকর্তা। তো কোনো কাজকেই উনি ছোটভাবে দেখেননি বা দেখার চেষ্টাও করেননি, আর না দেখার কারণে ওনার আজকে মোটামুটি একটা সফলতার মধ্যে উনি চলে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উনি বিভিন্ন ধরনের ক্যাটাগরির জুতা বিক্রি করছেন বা দর্শকবৃন্দকে দেওয়ার চেষ্টা করছেন। তো এখানে অল্প দামে, খুব কম মূল্যে, খুব চিপ প্রাইসে উনি এই জুতোগুলো দিয়ে থাকেন। যারা যারা এই জুতোগুলো নিতে চান তারা অবশ্যই আসবেন আসবেন এবং দেখবেন যে আসলে জুতার মান সম্মত কিনা, একবার হলেও দেখার চেষ্টা করবেন।
আমাকে একটু দেখায়।
এখানে আমাদের যে ব্যবসায়ী ভাই আছে উনি খুবই পরিশ্রমী লোক এবং খুবই ভালো মনের মানুষ। তাই ওনা উনি উনি কিভাবে এই ছোট থেকে আস্তে আস্তে মোটামুটি একটা লাইনে চলে আসছে এবং তার স্বপ্ন হচ্ছে আরো বড় হওয়ার। ওনার এই জুতার ব্যবসার পাশাপাশি জুতার ব্যবসার পাশাপাশি উনি আরো বিভিন্ন ধরনের ব্যবসা করার চেষ্টা করছে।
ভালো বিএম কলেজ।
আপনারা কিছুক্ষণ আগেই দেখলেন যে উনি একটা কেকের সাপ্লায়ার মানে ডিলার হচ্ছেন বা কেকের সাপ্লায়ার হওয়ার চেষ্টা করছেন। তো এখান থেকেও উনি হয়তো বা আরেকটা বিজনেস বা আরেকটা বিজনেস পলিসিতে উনি একসময় চলে যেতে পারে। তাই সবার দোয়া এবং ভালোবাসা একান্ত কাম্য। যদি কেউ এই প্রোডাক্টগুলি নিতে চান তাহলে অবশ্যই আপনারা স্কয়ার মাস্টার বাড়ি ময়মনসিংহ রোডের স্কয়ার মাস্টার বাড়ি কেয়ার এইট এই হসপিটালের সামনে আসলেই আপনারা ওনাকে পাবেন। উনি যথেষ্ট পরিশ্রমী, তাই ওনাকে আমরা আরেকটু প্রশ্ন করতে চাই। আচ্ছা, যদি কোনো ব্যক্তি আপনার মতো সফলতা পেতে চায় তাহলে সেক্ষেত্রে ওনার কি কি স্টেপ নেওয়া উচিত বা কি কি স্টেপ নিলে ওনার জন্য ভালো হবে?
জি, ধন্যবাদ আপনাকে এত সুন্দর প্রশ্ন করার জন্য। প্রথমত আপনার চেষ্টা থাকতে হবে, চেষ্টা এবং ইচ্ছা। এই চেষ্টা এবং ইচ্ছা যদি থাকে আপনার আপনার মাঝে, তাহলে আপনার সফল হবে ইনশাআল্লাহ। এবং মনে করেন যে যদি আপনার যদি ইচ্ছা থাকে, আপনি যদি শরম পান বা লজ্জা পান যে বন্ধু বান্ধব কি বলবে, অমুকে কি বলবে, তমুকে কি বলবে, এইসব যদি এইসব যদি চিন্তা ভাবনা করেন তাহলে আপনার হবে না। ওইসব চিন্তা ভাবনা বাদ দিতে হবে। বাদ ওসব ওসব চিন্তা ভাবনা আপনাকে বাদ দিয়ে বাদ দিয়ে আপনাকে পরিশ্রমী হতে হবে। পরিশ্রম ভাই, পরিশ্রম করলে আপনার সফলতা আপনার নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এখন একটা মানুষ জিরো থেকে হিরো হতে হইলে তার প্রথম স্টেপ থেকে এবং লাস্ট স্টেপ পর্যন্ত আসলে কি কি ধরে রাখাটা উচিত?
ধৈর্য, ধৈর্য। আপনাকে এমনও দিন যাবে আপনি পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবেন, এমনও দিন যাবে দশ হাজার টাকা বিক্রি করতে পারবেন, এমন দিন যাবে আপনি এক হাজার টাকা। আবার এমন দিন হতে পারে যে এক টাকাও বিক্রি না। এতে হতাশ হওয়া যাবে না। এটা কি আপনার ধৈর্য ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে আপনি সফল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আপনার মনে হয় কি যে আসলে ব্যবসা চাকরির থেকে ভালো নাকি চাকরি ব্যবসা থেকে ভালো?
চাকরি থেকে ব্যবসা ভালো, কারণ আপনি যত বড় চাকরি করেন না কেন এটা আপনি পরে অধীনে। আর যদি ব্যবসা আপনি যত ছোট একটা ব্যবসা করেন এটা আপনার নিজের অধীনে, এটা আপনার নিজের ব্যবসা। ইনশাল্লাহ আপনি এখানে করতে পাঁচ বছর পরে হয়তো বা আমি করতেছি এখানে পাঁচ বছর পরে আমার আপনারা দুজন কিন্তু চাকরি দিতে পারবো, ঠিক আছে? এই
ওকে, ঠিক আছে। আমরা আপনার মূল্যবান কথাগুলো শুনলাম এবং অবশ্যই আমাদের লাইভে যারা আছেন জয়েন করেছেন তারা অবশ্যই এই কথাগুলো শুনবে এবং আমরা অবশ্যই আপনার উঠতে পারবেন। আপনার মধ্যে অবশ্যই একটা উদ্যম আছে।
ইনশাআল্লাহ দোয়া চাই, দোয়া।
তাহলে আপনি আগামীতে আরো ভালো করার চেষ্টা করবেন, আরো ভালো করেন, আমরা সেই দোয়া করি। আমরা আজকের মতো লাইভ শেষ করছি। আল্লাহ
আমাকে একটু দেখান, আমাকে একটু দেখান। হাই, ধন্যবাদ।
হাফেজ।